বাবার জন্মদিনে কি করলেন মেয়ে সানা? খাওয়া দাওয়া থেকে উপহার বাদ গেল না কিছুই। বিদেশের নামী কোম্পানিতে বর্তমানে চাকরি করছেন সৌরভের একমাত্র মেয়ে সানা গাঙ্গুলী। মাস গেলে লাখেরও বেশি মাইনে পাচ্ছেন তিনি। তাই খরচের কথা চিন্তা না করে বাবার জন্য ঠিক কি গিফট দিলেন সানা? সৌরভের জীবনে সেরা প্রাপ্তি কি? দেখুন সানার তরফে উপহার পেয়ে কতটা খুশি সৌরভ। কিছুদিন আগে ভারতীয় ক্রিকেটের অন্যতম উজ্জ্বল নক্ষত্র দাদা নামে সমাদৃত সৌরভ গাঙ্গুলী তেপ্পান্ন বছরে পা দিলেন। এই দিনটি কেবল একটি জন্মদিন নয়, ভারতীয় ক্রিকেট ইতিহাসের এক গর্বময় অধ্যায়ের উদযাপন। জীবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে খেলার মাঠ থেকে প্রশাসনের উচ্চাসনে এবং হৃদরোগ থেকে সুস্থ জীবনে ফিরে এসে সৌরভ আজও কোটি মানুষের কাছে এক প্রেরণার নাম। তার জন্মদিনে একান্ত সাক্ষাৎকারে তিনি ভারতের বর্তমান ক্রিকেট পরিস্থিতি, আগামী প্রজন্মের খেলোয়াড়দের দায়িত্ব এবং নিজের জীবনের অভিজ্ঞতা নিয়ে অকপটভাবে মত প্রকাশ করেছেন। সাক্ষাৎকারে সৌরভ গাঙ্গুলী বলেন, তিনি ভারতের সাম্প্রতিক পারফরমেন্সে খুশি। ইংল্যান্ডের মাটিতে ভারতের দাপটপূর্ণ খেলা তাকে অনুপ্রাণিত করেছে। তবে পাশাপাশি তিনি সতর্ক করেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে সাফল্য কেবল একটি ম্যাচ বা সিরিজে ভালো খেলে আসে না, বরং ধারাবাহিকতা হলো সাফল্যের চাবিকাঠি। দলের পরিণত মনোভাব এবং টেকসই পরিকল্পনার ওপরই টিকে থাকে ভবিষ্যৎ। সৌরভ আরও বলেন, ইংল্যান্ড সফরের জয় ভারতীয় ক্রিকেটের আত্মবিশ্বাস বাড়ালেও সিরিজ এখনও শেষ হয়নি। সামনে আরও চ্যালেঞ্জ অপেক্ষা করছে, তাই আত্মতুষ্টির কোনো জায়গাই নেই। শুভমান গিলকে নিয়ে সৌরভের মন্তব্য ছিল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, গিলের মধ্যে প্রতিভা আছে, সামর্থ্যও আছে, কিন্তু এখন তার পক্ষে বড় চ্যালেঞ্জ হলো নিজের জায়গা ধরে রাখা। সৌরভ স্পষ্টভাবে বলেন, শুভমানের হানিমুন পিরিয়ড শেষ, এখন থেকে ওকে প্রমাণ করতে হবে কেন সে দলে জায়গা পাওয়ার যোগ্য। এই বক্তব্য থেকে বোঝা যায়, একজন প্রাক্তন অধিনায়ক হিসেবে সৌরভ শুধু প্রশংসা করেই থেমে যান না, প্রয়োজন হলে কঠিন সত্যটাও বলেন, যা একজন তরুণ খেলোয়াড়ের উন্নতির জন্য অত্যন্ত জরুরি। তার ব্যক্তিগত জীবন নিয়েও প্রশ্ন উঠলে সৌরভ বলেন, হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তার জীবন দর্শনে অনেক পরিবর্তন এসেছে। এখন তিনি স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, মানসিক সুস্থতা ও বিশ্রামের ওপর যথেষ্ট গুরুত্ব দেন। তিনি প্রতিদিন এক নির্দিষ্ট রুটিন মেনে চলেন, যাতে শরীর এবং মন দুটোই সুস্থ থাকে। এই দিক থেকে সৌরভ এখন কেবল প্রাক্তন ক্রিকেটার নন, এক জীবনযুদ্ধে জয়ী মানুষের প্রতিচ্ছবি। তার জীবন কাহিনী বহু মানুষের জন্য একটি উদাহরণ। সোশ্যাল মিডিয়ায়ও সৌরভ গাঙ্গুলীর জন্মদিন ঘিরে ব্যাপক সাড়া পড়ে। তার সহ অধিনায়ক যুবরাজ সিং, সুরেশ রায়না, কাইফের মতো প্রাক্তন সতীর্থরা তাকে জন্মদিনে শুভেচ্ছা জানান। যুবরাজ সিং বলেন, সৌরভ শুধু একজন অধিনায়ক ছিলেন না, তিনি পুরো ভারতীয় ক্রিকেটের মানসিকতা বদলে দিয়েছিলেন। আমাদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল তার। সৌরভ গাঙ্গুলীর নেতৃত্বে ভারতীয় দল একসময় বিদেশের মাটিতে লড়াই করতে শিখেছিল। তার সময়ই উঠে এসেছিল বীরেন্দ্র সেহবাগ, যুবরাজ সিং, জাহির খান, হরভজন সিং, মহেন্দ্র সিং ধোনির মতো ভবিষ্যতের তারকারা। Bureau report, News Prime Times.